হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি Rumana beauty আপনাদের পাশে আছি। তো দেখেন আমার ছোট ছেলে রুবেল অনবরত হেঁটে যাচ্ছে, আর আমিও প্রত্যেকটা রাস্তা আপনাকে অলিগলি সব কিছু দেখাবো। আমিও এখন আরেক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো কথা হচ্ছে এখানে পার্কের মতো আছে যে অনেক মানুষের আড্ডা দেওয়া হয়। তো আসলে জানেন এটা কতটুকু পুরনো। এটা গেটটা একদম লাগানো ছিল, দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে দেখাচ্ছি। অনেক বছর আগের পুরনো। যদি মানুষ যেত তাহলে কিন্তু হয়তো খোলা থাকতো। একটু কাছ থেকে ভিডিওটা, তারপরও ভিডিওটা দেখিয়ে দিব কেরম কীরকম জায়গাটা। এই যে দেখেন, আমার মনে হয় অনেক রিসোর্ট এরকম থাকে। তো আসলে কেমন জানি না, বুঝতে পারতেছিলাম না জায়গাটা কেরকম, কারণ মাত্র আমরা তো ফার্স্ট এখানে এসেছিলাম। তো দেখেন অনেক সুন্দর গার্ডেনের মতো, অনেক বড় নদী, এখানে অনেক সুন্দর সুন্দর হাট আছে, ঘাট আছে, কিন্তু মানুষজন তেমন নেই। পুরনো একটি গ্রাম। আর এই পাশে যে দেখছেন এটা পুরনো একটা কি বলবো কারখানা ছিল, জুট মিল বলে এটাকে। এখন কোনো মানুষ নাই, কিন্তু ভূতের ভয়ে এই রাস্তা দিয়ে সন্ধ্যার পরে কেউ আনাগোনা করে না। তো আমরা দেখানোর চেষ্টা করেছি একটু ভেতরের দিকে। দেখুন পুরাটাই কিন্তু অনেক অন্ধকার। আর যদি ভিতরে যেয়ে দেখাতে পারতাম তাহলে হয়তো আনন্দটা আপনাদের বেশি দিতে পারতাম। তো আমার ভিডিওর কোনো অংশ যদি কিছু কাজ ভালো লেগে যায়, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। আমি অনেক চেষ্টা করছিলাম ভিতরের কোনো অংশ দেখানোর জন্য, তো আসলে এত পরিমাণ অন্ধকার ছিল, কত সালের যে আসলে জানি না। তো আমি যখন আরেকটা ভিডিও করি, আরেকটা ভিডিওতে বলেছিলাম যে কিছু বাচ্চাদের সাক্ষাৎকার আমি নিয়েছিলাম। তো বাচ্চারা বলছিল আমরা রাস্তা দিয়ে যতটুকু হেঁটে যাই ততটুকুই, আর কোনো দিকে নজর দেই না। তো বাচ্চাদের কিছু কথায় আমার আসলে ভয় লাগলো, হয়তো কোনো কাহিনী আছে আগের। তো আমি যত লোককে জিজ্ঞাসা করলাম চাচাদেরকে, তারা সবাই একই উত্তর দিল, এটা অনেক বছর আগের পুরনো গ্রাম। এটা আসলে এটা একদম ইয়ার মতো, শহরের মতো ছিল, কিন্তু এখানের সামনে অনেক সামনে দিয়ে একটা কোয়ার্টার আছে, যেটা আমরা ক্যামেরা বন্দি করতে পারিনি, কিছু মানুষের জন্য ভয় পেয়েছিলাম, সেই জন্য ক্যামেরা বন্দি করতে পারিনি। সবাই ভালো থাকবেন।